1000 টাকা দেবো, আমাকে একটা কবুতরের বাসা ভাড়া দিয়ে দেয়। তারা কি আমাকে কবুতরের বাসা ভাড়া দিতে পারবে? তাহলে কেন আমাদের এই বৈষম্যতা তারা রেখেছে? তারা একটা আমাদের সাথে মাত্র 500 টাকা বাড়ি ভাড়া দিয়ে রাস্তায় দাঁড় করে দিয়েছে। আমরা বলতে চাই, তুমি প্রধান উপদেষ্টা হয়েছ এই শিক্ষকদের কাছে লেখাপড়া করার কারণে, তুমি ডিসি আর ডিসি হয়েছ শিক্ষকদের কাছে লেখাপড়া করার জন্য, এসপি হয়েছে শিক্ষকদের কাছে লেখাপড়া করার জন্য। আজকে তোমরা 45% বাড়ি ভাড়া পাও, আমরা শিক্ষকেরা তোমাদের শিক্ষক হওয়ার কারণে বাড়িতে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া কেমনে পাবো? আমরা চাই সকল শিক্ষকদেরকে সরকারি মোতাবেক বাড়ি ভাড়া দেওয়া হোক এবং সকল শিক্ষককে সরকারি একই বাজারে আমরা বাজার করি, আমাদের আছেন আর 25%, তারা পায় 100%, এটা হতে পারে না। আমি বলতে চাই, আমরা সব এই দেশের ডিসি, এসপি, প্রাইম মিনিস্টার এদেরকে আমরা দেবো 500 টাকা দেবো, আমাকে একটা ডাক্তারের ফি দেন, দিয়ে দেন। কোন ডাক্তারের ফি 500 টাকা কি আছে? তাহলে কেন শিক্ষকদের চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা হয়? সেখানে ডাক্তার ফি হয় না, সেখানে পরীক্ষা ফি কি করে হচ্ছে, সেখানে ওষুধপত্রের দাম কি করে আসবে? বলতে চাই, এদেশের প্রশাসনকে বলতে চাই, এদেশের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা আপনাকে ক্ষমতায় এনেছি। আমাদের উদ্দেশ্য ছিল বৈষম্য দূর আপনি করবেন, কিন্তু একটা বছর অতীত হয়ে গেল, কোন বৈষম্য দূর হয় না। অনতি বিলম্বে শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়া হোক। 500 টাকার ঘোষণা আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছি, এটা আমরা কেউ নিতে রাজি নয়। অনতি বিলম্বে এটা করা হোক। 6 মাসের মধ্যে যারা রিটায়ার করেছেন তাদের কল্যাণ ভাতা তাদের অন্তর্গত দেওয়া হোক, একটি মাদ্রাসা এমপিভুক্ত করা হোক এবং সকল শিক্ষক কর্মচারীকে সরকারিকরণ করা হোক। কারিকরণ করা হবে।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সেক্রেটারি, নন্দীগ্রাম উপজেলা মাদ্রাসা শিক্ষক পরিষদ, নন্দীগ্রাম উপজেলা মাদ্রাসা শিক্ষক পরিষদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে আমরা বগুড়া মুক্ত মঞ্চে আমাদের ন্যায্য দাবি নিয়ে আদায়ের জন্য আসার তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই সকলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম মানবতার মহান শিক্ষক নবীকুল সম্রাট জনাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে শিক্ষক, শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষার জন্য শিক্ষক, তাদের যদি আজকে দুরবস্থা হয়, সেই শিক্ষকদের সাথে ইতিমধ্যেই কত পার্সেন্ট গাড়ি ভাড়া দেওয়া হবে সে বিষয়ে প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদের সাথে তামাশা করা হয়েছে। কাজেই আজকে এই মানববন্ধন থেকে আমরা জানিয়ে দিতে চাই, সরকারের যারা আমলা রয়েছে, যারা এই কর্মগুলো করেছে, তাদেরকে বিভিন্নভাবে অনুরোধ করবো।